ওরা কেমন ভাবে উৎসাহিত হয়েছে।
তো চলো আজকে চলে এলাম তমলুক, আর তমলুকে কালী ঠাকুর দেখতে। তো চলো, এটা হচ্ছে রাজবাড়ির প্যান্ডেল, তমলুক থানার সামনে। তো চলো এই প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই। আর ব্লগটা অনেকটা দেরি করে নিয়ে এসেছি, তোমরা কিছু মনে করো না। তো চলো তোমরা প্যান্ডেল দেখতে থাকো। চলো এখান থেকে বেরিয়ে যাই, যাবো এরপরে তমলুক থানার ভেতরে। তো চলো এই চলে এসেছি তমলুক থানা। এই দেখো তমলুক থানা, আর থানার ভেতরে কালী পুজো হচ্ছে। তো তোমরা দেখো এখানেও থানার ভেতরের প্যান্ডেলটাও কিন্তু দারুণ করেছে, সত্যি মানে অসাধারণ। আর এই থানার সামনে আরেকটা প্যান্ডেল হয়, সেটাও তোমাদেরকে দেখাবো এখান থানা থেকে বেরিয়ে গিয়ে। চলো তোমরা ব্লগটা সবাই এনজয় করতে থাকো। আর ব্লগ তোমাদের কেমন লাগে তোমরা একটু প্লিজ কমেন্ট করবে সবাই, লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুকে দেখবে তারা ফলো করবে। তো দেখো এই প্যান্ডেলটাও কিন্তু দারুণ করেছে থানার ভেতরে। চলো এখানে তোমাদেরকে ঠাকুরটা দেখাই, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব তমলুক থানার সামনে আরেকটা যে প্যান্ডেল হয় সেই প্যান্ডেলটা দেখানোর জন্য। তো চলো তমলুক থানার সামনে আরেকটা যে বলেছিলাম প্যান্ডেল, যে এই প্যান্ডেলটা এই বছরের এই থিমটাও কিন্তু এরা ভালো করেছে, খারাপ নয় থিমটা। আর চলো সামনে আরো অনেক ঠাকুর আছে, তো এই ঠাকুরটা দেখো, তারপরে আরো সামনে অনেক ঠাকুর আছে, প্যান্ডেল আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো আবারও চলে এলাম একটা নতুন প্যান্ডেলে। আর দেখো এই প্যান্ডেলের থিমটা মানে কি দিয়ে করেছে তোমরা দেখতে পাচ্ছ। এই থিমটা করেছে সম্পূর্ণ প্লাস্টিক যে বটল হয়, প্লাস্টিক বোতল দিয়ে, মানে জলের বোতল, তেলের বোতল, থামস আপের বোতল, বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কসের বোতল, ঠিক আছে, প্লাস্টিকের বোতল দিয়ে এই থিমটা করেছে। থিমটা কিন্তু অসাধারণই করেছে সত্যি এরা। এই দেখো আবর্জনা মানে প্লাস্টিক, যেটাকে আমরা চিকচিকা বলি, সেই সব দিয়ে থিমটা করেছে। থিমটা কিন্তু খুবই সুন্দর। তো তোমরা যারা তমলুক এসেছো তারা জানো বা দেখেছো, দেখো সত্যি অসাধারণ করেছে প্যান্ডেলটা। তো চলো এখান থেকে বেরিয়ে যাব, গিয়ে সামনে এরপরে আর কি থিম হয়েছে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
তো চলো আবার একটা প্যান্ডেলে চলে এলাম। এখানে 5 রকমের সবজি দিয়ে ঠাকুর করেছে, সোয়াবিন দিয়ে করেছে, মটর দিয়ে করেছে, ডাল দিয়ে করেছে, তার চাল দিয়ে করেছে ঠাকুর। বিভিন্ন রকম সবজি বা খাবার দ্রব্য দিয়ে ঠাকুর করেছে এরা। তো দেখো এই প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ তমলুকে। আর কালী ঠাকুর অ্যাকচুয়ালি দেখতে গেলে কিন্তু তমলুকেই আসতে হবে, কারণ কালী ঠাকুরের মেন জায়গা হচ্ছে তমলুক। আরও কোথাও এরকমই এত ঠাকুর বা প্যান্ডেল হয় কিনা কেউ যদি জেনে থাকো কমেন্টে জানাবে। তো পরে নেক্সট ইয়ার আমি নিশ্চয়ই সেখানে যাব ব্লগ করতে এবং তোমাদেরকেও দেখাবো। এই দেখো এটা 5 রকমের সবজি দিয়ে এই ঠাকুরটা হয়েছে। আর পরের এই ঠাকুরটা হয়েছে চালের প্রতিমা এটা। চলো এরপরে আর কিসের প্রতিমা আছে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে চালের প্রতিমা। আর এই দেখো এটা হচ্ছে ডালের প্রতিমা, মানে ডাল দিয়ে তৈরি ঠাকুরটা। আর এরপরে আছে সম্ভবত সোয়াবিনের প্রতিমা। চলো পরের ঠাকুরটাও তোমাদেরকে দেখাবো। এর পরের ঠাকুরটা দেখো সোয়াবিন দিয়ে তৈরি। তো তোমরা দেখলে এর আগে এরকমই কোথাও প্রতিমা দেখেছো কিনা তোমরা সত্যি একটু কমেন্ট করবে। তোমরা কেউ কমেন্ট করো না আমার ব্লগে, তো যারা দেখো প্লিজ একটু কমেন্ট করবে চ্যানেলটাতে। আর এই প্রতিমাটা কিন্তু মেনলি পুজো হয়েছে, আর ওগুলো থিম হিসেবে করেছে ওই ঠাকুরগুলো। আর এই দেখো এখানে আছে কিশমিশের প্রতিমা, আমরা যে কিশমিশ খাই তার প্রতিমা। তো চলো এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাই। তো চলো আমরা কোর্টের সামনে দিয়ে একটা ডান দিকের রাস্তায় ঢুকে গেছি, কারণ এখানে ভেতরে 45 ফুট কালী ঠাকুর রয়েছে। চলো তোমাদেরকে গিয়ে সেই ঠাকুরটাও দেখাবো। ওখানে অত বড় কালী ঠাকুর রয়েছে তমলুকে, সত্যি দেখবার জন্য মানে খুবই আগ্রহ। তো চলো আমরা চলে যাই প্যান্ডেলের কাছে আর গিয়ে তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো ঠাকুরটা তোমরা এখান থেকেই দেখতে পাচ্ছ কতটা বড়, সত্যিই অনেকটা বড় ঠাকুরটা, 40-45 ফুট ঠাকুর বলে কোথায়। দেখো তোমরা ঠাকুরটা দেখতে থাকো।
আয়োজন করে আবার একটা হাততালি হোক।
তো তোমরা ঠাকুরটা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে জানাবে। আর এই দেখো 45 ফুট কালী ঠাকুর। আর এই পাশে দেখো এখানে কুইজ চলছে।
ওরা কেমন ভাবে উৎসাহিত হয়েছে দেখছেন, ওরা আলোচনা করছে পুরস্কারটা আমাকেই
আর তো চলো এই ঠাকুরটাও তোমরা দেখলে। তো এই ঠাকুরটা দেখা গেছে।
কেউ ভয় পাবে না।
চলো নেক্সট অন্য কোনো প্যান্ডেলে যাই আমরা। তো চলো আবার চলে এলাম একটা নতুন প্যান্ডেলে। আর দেখো এই প্যান্ডেলটা কত সুন্দর করেছে, পুরনো একটা ভাঙা রাজবাড়ি করেছে, সত্যি অসাধারণ থিমটা। তমলুকে সত্যি মানে থিমগুলো যে করে সত্যি অসাধারণ অসাধারণ থিম করে তমলুকে, খুব সুন্দর করেছে। চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই গিয়ে, আর তোমরাও দেখতে থাকো। এই দেখো ঠাকুরটা কিন্তু যে করেছে কতটা ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখতে ঠাকুরটাকে, আর খুবই সুন্দর করেছে। পুরোনো একটা ভাঙা রাজবাড়ি করেছে, ভেতরটা মানে অনেকটাই সুন্দর। তো চলো এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাই অন্য কোনো প্যান্ডেলে। তো চলো আবার চলে এলাম একটা নতুন প্যান্ডেলে। আর এই প্যান্ডেলের থিমটা দেখো, সত্যি আমরা ছোটবেলায় যে কার্টুন দেখতাম সেই সব কার্টুন নিয়ে এই প্যান্ডেলের থিমটা করেছে। এই দেখো সামনে ছোটা ভীম আর অনেক অনেক অনেকেই আছে। আমরা ছোটবেলায় যেসব কার্টুন দেখতাম, ওখানে কৃষ্ণা আছে, ছোটা ভীম আছে, রাজু, চুটকি, এই দেখো রাজা, ওইদিকে রানী করে রেখেছে। আর এই ঠাকুরের থিমটা দেখো, ঠাকুরটাও কিন্তু কার্টুনেরই ঠাকুর করেছে, সত্যিই সুন্দর। তো চলো আবার চলে এলাম একটা নতুন প্যান্ডেলে। দেখো এখানে ঠাকুরটাও কিন্তু ভালো করেছে। আর ব্লগটা আর বেশি বড় করব না, চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। আরও বাকি যে প্যান্ডেলগুলো আছে তার জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো চলো সবাই ভালো থাকবে, গুড নাইট। আর সবাই একটু চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুকে দেখবে সবাই একটু ফলো করবে। চলো বাই।